প্রিয় বন্ধুরা, কি সুন্দর সবুজ শ্যামল গ্রাউন্ড, মনোবেশ, অনেক সুন্দর পরিবেশ আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রিয় বন্ধুরা, লাইভটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক সুন্দর মনোরম পরিবেশ, সবুজ শ্যামলে ঘেরা এই পরিবেশগুলো খুবই সুন্দর। খুবই সুন্দর একটি পরিবেশ। শহরের ভিতরে এরকম পরিবেশ খুবই কম পাওয়া যায়। তা আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি। শহরের ভিতরে খুবই সুন্দর একটি পরিবেশ, অনেক বড় স্পেস। এখানে সবুজ শ্যামল ছায়া ঘিরে রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন। অনেক ধরনের ফসল চাষ করা হয়। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে লাইভটি দেখছেন সবাই সবাই যুক্ত হয়ে যাওয়ার চেষ্টা করবেন, সবাই যুক্ত হয়ে যাবেন, সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। এখানে রয়েছে লজ্জাবতী গাছ। আপনারা অনেকেই লজ্জাবতী গাছের কথা শুনে থাকবেন, অনেকে হয়তো দেখেও থাকবেন। তো আজকে আমি দেখাবো লজ্জাবতী গাছ। এই যে এখানে দেখছেন লজ্জাবতী গাছের ফুল, কত সুন্দর ফুল।
পাতাগুলো দেখতেছেন যে মেলে আছে, এই পাতাগুলো হাত দেওয়ার সাথে সাথে পাতাগুলো একবারে শেষ নিঃসন্ন হয়ে যাবে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন সবগুলো পাতা কিন্তু আস্তে আস্তে গুছাতে শুরু করেছে বন্ধুরা, আপনারা দেখতে পারবেন। পাতাগুলো এতক্ষণে মেলাই ছিল, কিন্তু এখন সবগুলা নীরবে চুপটি হয়ে গেছে, চুপটি হয়ে গেছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অনেকগুলো লজ্জাবতী গাছ রয়েছে যা অন্য অন্য গাছে ঢেকে রেখেছে। এগুলাকে আমরা বলি পাকিস্তানি পাতা। পাকিস্তানি পাতা অনেকগুলো পাতাই রয়েছে এখানে। প্রিয় বন্ধুরা, শহরের ভিতরে এরকম সবুজ শ্যামল পরিবেশ খুবই কমই থাকে, তার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম এই ভিডিওটি। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতেছেন যে এই ঢেঁড়স ফুল খুবই সুন্দর ফুলটি, খুবই সুন্দর অবস্থানে আছে ঢেঁড়স ফুলটি, আপনারা দেখতে দেখবেন সুন্দর একটি ফুল, অনেক ভালো লাগছে দেখতে। প্রিয় বন্ধুরা, কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে রয়েছে অনেক সুন্দর ফুল, আহ দেখতে পারবেন বন্ধুরা, খুবই সুন্দর ফুল। এটা যদিও একটা হাওড়া গাছ, এটাকে আমরা বলি, অনেক সময় পাতাটা ডলে গায়ে লাগাইলে সে চুলকানি হয়, চুলকানি এটা আমরা দুষ্টামি করে অনেকেই গায়ে লাগিয়ে থাকি। সেই গাছেরই ফুল, অনেক সুন্দর একটি ফুল, আপনারা দেখতেছেন, খুবই সুন্দর ফুল। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে লাইভটি দেখছেন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে এত সুন্দর পরিবেশের সাথে শেয়ার হওয়ার জন্য এবং ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য। আমি আপনাদেরকে নিয়ে যাব আরো সুন্দর সুন্দর ফুল দেখাতে, আপনারা সাথেই থাকুন। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল, অনেক সুন্দর ফুল বন্ধুরা, খুবই চমৎকার, খুবই চমৎকার ফুল রয়েছে এখানে, এখানে অসংখ্য অসংখ্য ফুল রয়েছে। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে লাইভটি দেখছেন সবাই যুক্ত হয়ে যাবেন, সবাই যুক্ত হয়ে লাইভটিকে শেয়ার করে দিবেন। কে কোথা থেকে দেখছেন এবং আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে আপনার মতামতটি জানিয়ে দিবেন। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে লাইভটি দেখছেন সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, খুবই সুন্দর এবং চমৎকার একটি পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আমি কিন্তু রয়েছি বাংলাদেশ বিমান এয়ারলাইন্স, বাংলাদেশ হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সাথে। এখানে সবসময় বিমান আসা যাওয়া করে।
দেখছেন গাছে একটি সুন্দর আম ধরে আছে, অনেক সুন্দর একটি আম। এই যে গাছে আম ধরে আছে, কত সুন্দর ছোট গাছ, একবারে ছোট গাছ। এই গাছে আরো আম ধরেছিল, এখানে দুইটা ধরছিল, জোরে পড়ে গেছে। এখন এই একটা আমি আছে। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন অবশ্যই যুক্ত হয়ে যাবেন। কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আজকের এই ভিডিওটি কেমন লাগছে অবশ্যই আপনার মতামতটি জানাবেন। আপনাদের মতামত পেলে আমরা আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। প্রিয় বন্ধুরা, যারা এখনো পর্যন্ত যুক্ত হতে পারেননি চাইলে যুক্ত হয়ে যেতে পারেন। আর যারা আমার পরিবারে এখনো যুক্ত হননি, যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পরিবারে যুক্ত হয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমার নেক্সট টাইমে যত ভিডিও আপলোড করা হয় সেই ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন এতক্ষণে খুবই সুন্দর একটি পরিবেশ। যে যেখান থেকে যুক্ত হয়েছেন সকলের প্রতি শুভকামনা ও ভালোবাসা রইল। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা দেখতেছেন যে খুবই সুন্দর একটি মনোরম পরিবেশ। সে পরিবেশের দৃশ্যগুলো আপনাদেরকে দেখাচ্ছি লাইভের মাধ্যমে। যদিও কর্মব্যস্ততার জন্য আমি অত ভিডিও করতে পারি না, বেশিরভাগই আমার চ্যানেলে আমি শর্ট ভিডিও আপলোড করি। সেগুলো হলো আপনার এন্টারটেইনমেন্ট ভিডিও, যাকে জীবনের গল্প বা বিভিন্ন উক্তি বলে, সে উক্তি নিয়ে আমি ভিডিও করে থাকি। মাঝে তো লাইভে আসি আপনাদের বাসায়, আমাদের সহযোগিতা এ পর্যন্ত এগিয়ে আসা ইনশাল্লাহ। আপনারা যদি ভালোবাসেন, পাশে থাকেন, আরো দূর বহুদূরে এগিয়ে যেতে পারবো। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে নিয়েই এগিয়ে যেতে চাই এই প্ল্যাটফর্মে। তো আমি এই মুহূর্তে রয়েছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, ঢাকা। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন যদি সম্ভব হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। প্রিয় বন্ধুরা, যারা এখনো পর্যন্ত যুক্ত হননি আপনারা চাইলে যুক্ত হয়ে যেতে পারেন। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোথা থেকে লাইভটি দেখছেন। আমার একটা ভাই এই মুহূর্তে যুক্ত হয়েছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, আপনার কমেন্ট আসছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। গুলজা জিও মিডিয়া, হ্যাঁ মিডিয়া ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আলবি ওয়াজ গজল মিডিয়া, অসংখ্য ধন্যবাদ। চট্টগ্রাম থেকে দেখছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আমি বাংলাদেশ ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। আমি এয়ারপোর্টে রয়েছি। মাঝে মধ্যে বিমানের অনেক আওয়াজ আছে, বিকট আওয়াজ। তো এখানে অতটা পরিবেশ, ফাঁকা পরিবেশ পাওয়া যায় না। এখানে আমি প্রায় সময় আসি এবং ভিডিও করি। বেশিরভাগ আমার ভিডিওগুলো আপনারা দেখবেন যে আমি বিভিন্ন উক্তি নিয়ে ভিডিও করে থাকি, যে ভিডিওগুলো একবারে সামাজিক, ছোট বড় সবাই দেখতে পারে এবং জীবনের বিভিন্ন গল্প এবং বিভিন্ন স্থাপনা ভিডিও করে থাকি। তো যেহেতু আমি একটি জব করি, জবের পাশাপাশি এই সোশ্যাল মিডিয়া আপনাদের সাথে যুক্ত রয়েছি ভাইয়া, তো এই জন্য অনেক ভিডিও করতে পারি না। তো এই জন্য মাঝে মধ্যে একটি সুন্দর পরিবেশ পেলে লাইভে চলে আসি আপনাদের ভালোবাসায়। আপনারা যারা এখনও আমার পরিবারে যুক্ত হননি, আমার পরিবারে যুক্ত হয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের ভালোবাসা পেলে ইনশাল্লাহ এগিয়ে যেতে পারবো। আর অসংখ্য ধন্যবাদ আপনি আমার লাইভে যুক্ত হওয়ার জন্য প্রিয় ভাই, চট্টগ্রাম থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই সবার পাশে থাকলে ইনশাল্লাহ এগিয়ে যেতে পারবো। আমরা সবাই সবাইকে যদি সাপোর্ট করি, সবাই সবাইকে যদি ভালোবাসি, সবাই যদি সবার ভিডিও দেখি এবং গঠনমূলক কমেন্ট করি, তাহলে আমরা সবাই এগিয়ে যেতে পারবো। প্রিয় বন্ধুরা, আমরা এখানে ইউটিউব প্ল্যাটফর্মে অনেকেই রয়েছি, অনেকে শুধু এমনি সবার ভিডিও দেখি, ভালো লাগে ভিডিও দেখি। আবার অনেকেই রয়েছি যে আমরা ইউটিউবের মাধ্যমে কন্টেন্ট তৈরি করতে চাই, আমরা আর্নিং করতে চাই, তাদের জন্য শুভকামনা থাকবে এবং যারা দেখে তাদের জন্য শুভকামনা থাকবে। মূল কথা, একটি ফলোয়ার, একটি সাবস্ক্রাইবার আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত দামি। কারণ আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন বিধায় আমরা ভিডিও করতে পারি, ভিডিওর উৎসাহ নিয়েও উৎসাহ নিয়ে আমরা ভিডিও তৈরি করি। আপনারা যদি আমাদের ভিডিও না দেখতেন তাহলে আমরা ভিডিও করে কোনো লাভ হবে না। তাই আপনাদের জন্য শুভকামনা এবং ভালোবাসা সবসময় থাকবে। একটি সাবস্ক্রাইবার আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত মূল্যবান, কারণ একটি একটি সাবস্ক্রাইবার করে আমাদের যে ক্রাইটেরিয়া আছে সেগুলো আমরা পূরণ করি এবং আমাদের এই একটা আইডিতে আমরা অনেকগুলো বন্ধু নিয়ে আমরা একটা পরিবার গঠিত হই একমাত্র আপনাদের ভালোবাসায়। আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন বিদায়, আমাদেরকে পছন্দ করেন বিদায়, আমাদেরকে ভালোবাসেন বিদায়ই আমরা ভিডিওগুলো করতে পারছি। হ্যাঁ ভাই, একটু বিমানবন্দর দেখান না প্লিজ। ভাইয়া আমি এই মুহূর্তে সিভিলে রয়েছি, আমি আমার ব্র্যাকে রয়েছি ভাইয়া, আমি তো এই মুহূর্তে দেখাতে পারছি না। যদি আপনি চান আপনাকে আমি নেক্সট টাইমে দেখাবো। তো ডিউটিতে গেলে একটু দূর থেকে একটু দেখানো যায় না, ওদিকে যাওয়া তো নিষেধ। তারপর আমি দেখাতে পারবো, সমস্যা নাই। তাহলে আমি আপনাকে একটা কাজ করব, আমি বিমানের একটা ছবি ভিডিও এখানে আপলোড করব, সেখান থেকে আপনি দেখে নিন ভাইয়া, মনে কিছু নেবেন না।
আলবি ওয়াজ গজল মিডিয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি মিডিয়া দেখতে চাইছেন, আপনাকে আমি দেখাতে পাচ্ছি না, এজন্য আন্তরিকভাবে দুঃখিত ভাইয়া। আমি দেখাবো, তবে আমি বিমানের একটি ভিডিও আমার এই ইউটিউব চ্যানেলে আমি আপলোড করব, সেখান থেকে আপনি দেখে নেবেন। বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের ভিডিও রয়েছে, সেখান থেকে আমি আপনাকে আপলোড করে দিব, আপনি দেখতে পারবেন। অসংখ্য ধন্যবাদ আপনি আমাকে আমার লাইভটি দেখার জন্য এবং অনেক গুরুত্বপূর্ণ সময় দিয়ে আমার লাইভে যুক্ত থাকার জন্য। প্রিয় বন্ধুরা, আমি এখন যে জায়গাটিতে রয়েছে সেটা এই সাইডে একটা বাউন্ডারি, সে বাউন্ডারির অপর পাশে একটি রোড রয়েছে। রোড রোডের সাথেই আমরা যে বিমান ঘাঁটিগুলো সেগুলো আছে, তো সেখানেও কিন্তু বাউন্ডারি আছে এবং ধাপে ধাপে স্টেজ বাই স্টেজ আছে। আমরা চাইলে যে কেউ যেতে পারি না, আমরা যারা যেতে পারবো তাদের জন্য আলাদা বিপাস থাকে এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের আলাদা একটা কোটি থাকে। এগুলো অনেক কিছু টাইম মেনটেন পার করে সেখানে যেতে হয় এবং যে কেউ চাইলে কিন্তু সেই বিমানের ভিডিও আপলোড করতে পারে না, সেই বিমানের ছবি সবাইকে দিতে পারে না। তাই যেহেতু আপনি বলছেন, আমি যদি শর্ট ভিডিও হয় শর্ট ভিডিওর মাধ্যমে একটি বিমানের ছবি পোস্ট করবো। এখানে এই যে আপনারা আওয়াজটা শুনতে পাচ্ছেন, একটি বিমান যাচ্ছে, তবে সেই বিমানগুলো অন্য দিক দিয়ে যাচ্ছে, এই জন্য হয়তো আমি সেটা ফোকাস করতে পারতেছি না। দিয়ে যাচ্ছে, পিছন দিয়ে দিক দিয়ে যাচ্ছে, ফোকাস করতে পারছি না। অবশ্যই আপনাদের দেখাতাম। এখন আকাশটা খুবই ঘোলা, আকাশে কিছুই দেখা যাচ্ছে না, ঘোলা। আর ঘোলা না হলেও হয়তো কিছুটা দেখা যেত, যেহেতু রোদ, আকাশ ঘোলা, এই জন্য বিমানটা দেখানো যাচ্ছে না। তো আমি সবার উদ্দেশ্যে বলবো ভাইয়া, আপনারা যারা আমাকে ভালোবাসেন, আমার পরিবারের সাথে যুক্ত রয়েছেন, আমি অবশ্যই বিমানের ফটো আপলোড করবো এবং যদি সম্ভব হয় আমি ছোটখাটো একটি লাইভ নিয়ে আসবো বিমানের জন্য, যদিও কাছ থেকে নয়, দূর থেকে। কারণ বিমানের কিছু নিরাপত্তা জিনিস রয়েছে, সেগুলো মেনটেন করার জন্য আমাদের দূর থেকে নীতিমালা মেনে আমাদের কাজ করতে হয়। হুম একবার একমাত্র যারা সোশ্যাল মিডিয়া রয়েছে তারাই অনুমতি নিয়ে সেখানে যেতে পারে এবং কাজ করতে পারে, ঠিক আছে? হ্যাঁ ভাইয়া, অবশ্যই সাপোর্ট করবো, অবশ্যই সাপোর্ট করবো। সবাই সবার পাশে থাকবো, সবাই সবার প্রতি সহানু সহানুভূতিটা দেখাবো। তো ওখানে বিশেষ করে ভিডিও করা বা বিভিন্ন পোস্ট করা নিষেধ। তারপর আমি ছোট করে একটি শর্ট ভিডিও দিব সবার উদ্দেশ্যে, সবাই সবাইকে খুশি রাখার জন্য। কারণ বিমান অনেকেই দেখতে চায়, হয়তো সময়ের জন্য বা বিভিন্ন ব্যস্ততার জন্য আমাদের, আমরা যারা গরিব রয়েছে আমাদের দেখা হয় না। বিশেষ করে যারা সেলিব্রিটি রয়েছে, যারা জমিদার রয়েছে, টাকা পয়সা রয়েছে, তারা বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, পরিদর্শনে যায়, তারা বিমান দেখে, বিভিন্ন কিছুই দেখে। কিন্তু আমাদের সাধারণ যারা আমরা রয়েছি আমাদের দেখার সৌভাগ্য হয় না। তো আমি সবার উদ্দেশ্যে সবাই যাতে দেখতে পারে, সবাই সুস্বাস্থ্য কামনা করি, সবাই যাতে দেখতে পারে সেজন্য আমি চেষ্টা করব আপনাদেরকে একটি সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য।
প্রিয় বন্ধুরা, আপনারা এতক্ষণ পর্যন্ত আমাদের আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের প্রতি শুভকামনা থাকবে, ভালোবাসা রইল। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে লাইভটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই সবার পাশে থাকি, সবাই সবাইকে ভালোবাসি, তাহলে ইনশাল্লাহ আমাদের যে আমরা যে আশা নিয়ে এই ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করছি সেই আশাগুলো পূরণ হবে। আর আপনারা যারা এই লাইভটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের প্রতি দোয়া ভালোবাসা থাকবে সব সময়। আজকের মতো লাইভটি এখানেই শেষ করলাম। দোয়া করবেন, ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল, সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই লাইভটি বিদায় নিছি। আসসালামু আলাইকুম।